ডিম্পল কাওয়ারি। হ্যাঁ, যাক দিদিমণি,
হুম,
তোমার নাম কি গো?
আমার নাম পাপিয়া দত্ত।
পায়খানা শক্ত?
না, বলেছি পাপিয়া দত্ত।
আবার বলে পায়খানার গর্ত।
আপনি কানে শোনেন না?
কানে তো কম শুনি।
বলেছি পাপিয়া, পাপিয়া দত্ত।
ও পাপিয়া দত্ত।
আপনার নাম কি?
আমার নাম শুনবে?
হ্যাঁ বলুন, আপনার নাম কি বলুন?
আমার নাম হচ্ছে চিরিযুক্ত ছিরিলা, আমার নাম হচ্ছে ভগ্নিপতি।
কি
ভগ্নিপতি
কি কি নাম?
ভালো নাম। বাবার নাম গণপতি, ভাইয়ের নাম রেপতি, আর এক ভাইয়ের নাম ভূপতি, আর আমার নাম ভগ্নিপতি। ডাকো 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 ডাকো, ভগ্নিপতি বলে ডাকো, আমার নাম ধরে ডাকো।
আচ্ছা ভগ্নিপতি।
বলো শালি কি বলবে? হ্যাঁ,
শালি বলছেন কেন?
তুমি যদি আমার ভগ্নিপতি বলে ডাকো, তুমি আমার শালি হলে না।
আপনি বলুন আপনার নাম।
ওই নাম হইতে পারে। আমি দেখলাম টুপি মারলাম, তুমি কত চালু। যাক দিদিমণি,
হুম,
তাহলে এখানে কি যে
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
বলো না।
আপনি কি করেন বলুন তো? আপনাকে আমার সত্যি পছন্দ।
এ বাবা রে, পছন্দ তো হবে, আমার কাটিং তো খারাপ নয়। আমি চাকরি করি গো,
কি চাকরি করেন?
রেল কোম্পানিতে চাকরি পেয়েছি আজ দু বছর,
কি চাকরি পেয়েছেন?
ডি গ্রুপে।